আরে তোর কতক্ষণ দোকান রাখলো, যত সব গল্প করতিস চালানো হয়ে গেছে, কেটে পড়ে এখান থেকে। আর তাহলে একদম চুপচাপ বস। ত্রিভুবনে যত বিরাজিছে সব খোদার মখলুকাত, সকলের প্রিয় নবী তুমি ওগো সরোয়ারে কায়নাত। বিধাতা তোমারে করিল সৃজন, গড়িল পৃথিবী এ গগন পবন। বিধাতা তোমারে করিল সৃজন, গড়িল পৃথিবী এ গগন পবন। যা কিছু সৃষ্টি সবই তব নামে, ওহে বাগে জান্নাত। সকলের প্রিয় নবী তুমি ওগো সরোয়ারে কায়নাত। ত্রিভুবনে যত বিরাজিছে সব খোদার মখলুকাত, সকলের প্রিয় নবী তুমি ওগো সরোয়ারে কায়নাত। সকলের আগে এ জগতের প্রভু সৃজিল তোমার নূর, তব আগমনে তাই ভুবনে আধার হয়েছে দূর। বিধাতার পাশে লেখা তব নাম, গাছে গাছে পাখি গাহে তব গান। বিধাতার পাশে লেখা তব নাম, গাছে গাছে পাখি গাহে তব গান, দরুদ পড়িছে শোনো হে নবী তব প্রিয় উম্মত। সকলের প্রিয় নবী তুমি ওগো সরোয়ারে কায়নাত। আল্লাহুম্মা সাল্লি আলা। পূর্ণিমা চাঁদ হার মানে আজ তব চেহারার পাশে, জগতের জ্যোতি উজ্জ্বল সূরজ হার মানে তব কাছে। পূর্ণিমা চাঁদ হার মানে আজ তব চেহারার পাশে, জগতের জ্যোতি উজ্জ্বল সূরজ হার মানে তব কাছে। তোমার নূরের করে বর্ণনা কে আছে এমন ভুবনে বলো না, যে নূরের জ্যোতি নিখিল বিশ্ব আমোদিত জান্নাত। সকলের প্রিয় নবী তুমি ওগো সরোয়ারে কায়নাত। মহাপ্রলয়ের হুকুম যেদিন আসিবে ধরার পরে, সূর্য সেদিন আসিবে সকল সৃষ্টির শির পরে, শুরু হয়ে যাবে এ পাপীর বিচার, দিশে হারা হবে ভক্ত তোমার। শুরু হয়ে যাবে এ পাপীর চার দিশে হারা হবে ভক্ত তোমার, সেদিন মোদের নিয় কোলে টেনে দিতে মহাসাক্ষাৎ। সকলের প্রিয় নবী তুমি ওগো সরোয়ারে কায়নাত, ত্রিভুবনে যত বিরাজিছে সব খোদার মখলুকাত, সকলের প্রিয় নবী তুমি ওগো সরোয়ারে কায়নাত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাই, কমিটির যারা জলসা দিচ্ছেন, জলসা চালাচ্ছেন, তাদের মধ্যে এখানে কেউ আছেন? হাত তোলেন। আপনি একা এখানে? যাক, একটা ফ্যান একটা ফ্যান ছোট লাগান, যেটা পায়ে হাওয়া পাবে, ওটা এখানে আওয়াজ দিচ্ছে, খারাপ করে। হ্যাঁ, কারণ এটা ওই ফ্যানটা এর আওয়াজ ধরে দিচ্ছে, আওয়াজটা খারাপ করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وسندنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل أيضا في كلامه مخبرا وآمرا: وما محمد إلا رسول قد خلت من قبله الرسول. وقال أيضا: محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا. وقال أيضا: فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر.
قال النبي صلى الله عليه وسلم تركت فيه أمرين كتاب الله وسنتي لو تمسكتم بهما لم تضلوا. وقال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منه أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. يا صاحب الجمال يا سيد البشر من وجه المنير لقد نور القمر لا يمكن الثنايا كما كان حقه بعد الخدا بزرگ তুহি قصة مختصر. اللهم صل على محمد النبي الأمي الهاشمي وآله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাকের লাখ শুকরিয়া, তিনি আমাদেরকে বড় ভালোবেসে নিরাপদে নিশ্চিন্তে সুস্থ শরীরে ভালোবাসার সমস্ত মানুষগুলোকে ত্যাগ করে ফেরেশতাদের সাথে বন্ধুত্ব রেখে শয়তানের মুখে চুনকালি লাগিয়ে জান্নাতের বাগানে একত্রিত হওয়ার সুযোগ পেলাম, আর আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পারলাম। এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। বড় বদনসিব হলো তারা এরকম মজলিসে বসে আলহামদুলিল্লাহ বলতে পারল না যারা।